দেশের মধ্যে নিরাপদতম শহর কলকাতা। এ নিয়ে পরপর চারবার শীর্ষস্থান ধরে রাখল কলকাতা। জাতীয় অপরাধ পরিসংখ্যান ব্যুরো বা এনসিআরবির রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ, সাকেত গোখলেরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, তৈরি করা মিথ্যে, ভুয়ো খবর এবং ঘৃণার প্রচার সত্ত্বেও এনসিআরবি রিপোর্টে চতুর্থবারের জন্য দেশের নিরাপদতম শহর কলকাতাকে নির্বাচিত করেছে। দেশের ১৯টি শহরকে নিয়ে করা সমীক্ষায় এনসিআরবির রিপোর্ট অনুযায়ী অপরাধ প্রবণতা সবথেকে বেশি কোচিতে, এরপর দিল্লি এবং ৩ নম্বরে সুরাট। বিজেপি শাসিত রাজ্যের শহরগুলোর হাল খারাপ পোস্ট করে আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। তিনি প্রশ্ন তুলেছেন, এটাই কি বিজেপির মতে কার্যকর আইন শৃঙ্খলা ব্যবস্থা? মুখ্যমন্ত্রীর নির্দেশে এফআইআর কম করে পুলিশ, তথ্য ধামাচাপা দেওয়া হয়, তাই এমন রিপোর্ট। পাল্টা আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দাবি, রাজ্যের দেওয়া তথ্যের ভিত্তিতেই এনসিআরবি রিপোর্ট তৈরি করে।